আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সার্ক নিয়ে আলোচনা করব, অর্থাৎ যেটা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা, এটা সার্ক নিয়ে আলোচনা করব। এটা লিখছি সার্ক, সার্ক, এটা সার্ক লিখলাম। সার্ক, সার্কের পুনরূপ হলো, এটা মনে রাখবেন, বিভিন্ন পরীক্ষায় আসে। সার্কের পুনরূপ হচ্ছে South Asian South Asian Association for Regional Cooperation, অর্থাৎ দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এটা প্রতিষ্ঠা করা হয় আটই ডিসেম্বর, আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি, উনিশশো পঁচাশি। এটার উদ্যোক্তা ছিল বাংলাদেশের সাবেক রাষ্ট্রপ্রধান অর্থাৎ রাষ্ট্রপতি জিয়া রহমান, জিয়াউর রহমান। এটার সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডু, অর্থাৎ নেপালের রাজধানী কাঠমান্ডুতে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার সদর দপ্তর অবস্থিত। সদস্য দেশ হচ্ছে আটটি, অর্থাৎ বর্তমান আটটি। যখন প্রতিষ্ঠা করা হয়েছিল তখন ছিল ষাটটি, অর্থাৎ যখন উনিশশো পঁচাশি সালে আটই ডিসেম্বর এটা প্রতিষ্ঠা করা হয় তখন প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল ষাটটি, কিন্তু বর্তমান কত? আটটি। এই আটটি দেশ প্রায় পরীক্ষায় আসে, অর্থাৎ কোনটি সার্কের অন্তর্ভুক্ত দেশ বা কোনটি নয়। সেক্ষেত্রে আমাদের অবশ্যই আটটি দেশ মনে রাখতে হবে। একটা মনে রাখার টেকনিক আছে, এটা হচ্ছে বিএনপি is MBA. মনে রাখার টেকনিকটা হচ্ছে বিএনপি is MBA, এটা দিয়ে মনে রাখতে পারবেন, বিএনপি is MBA. এখানে B for Bangladesh, N for Nepal, P for Pakistan, R I for India, S for Sri Lanka, M for Maldives, B for Bhutan, A for Afghanistan. তাহলে আর আফগানিস্তান হচ্ছে সর্বশেষ সদস্য রাষ্ট্র, অর্থাৎ আটতম সদস্য দেশ হিসেবে দুই হাজার সাত সালে, দুই হাজার সাত সালে তেসরা এপ্রিল, দুই হাজার সাত সালে তেসরা এপ্রিল আফগানিস্তান সার্কের সদস্য কি লাভ করে? তেসরা এপ্রিল দুই হাজার সাত সালে আফগানিস্তান সার্কের সদস্য পদ লাভ করে। আর প্রথম মহাসচিব, প্রথম মহাসচিব হচ্ছে আবুল আহসান, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের আবুল আহসান, সেটা আমাদের কিসের? বাংলাদেশের, বাংলাদেশের। তারপর বর্তমান মহাসচিব, অর্থাৎ বর্তমান মহাসচিব যেটা দেওয়া আছে, বর্তমান মহাসচিব হচ্ছে গোলাম সরোয়ার, গোলাম সরোয়ার, তিনিও বাংলাদেশের, তিনিও কিসের? বাংলাদেশের। আর তিনি হচ্ছে বর্তমান পনেরোতম, মনে রাখবেন, অর্থাৎ বর্তমান কত? পনেরোতম, বর্তমান পনেরোতম সার্কের মহাসচিব হচ্ছেন কে?
গোলাম সরোয়ার, গোলাম সরোয়ার। আর সার্কভুক্ত দেশের মধ্যে শিক্ষার হার সবচেয়ে বেশি, কিসের হার? শিক্ষার হার, সেটা হচ্ছে মালদ্বীপ, সেটা হচ্ছে মালদ্বীপ, অর্থাৎ মালদ্বীপে শিক্ষার হার সবচেয়ে বেশি। তারপর সার্কভুক্ত দেশের আয়তন, যে দেশের আয়তন প্রায় বাংলাদেশের সমান সেটা হচ্ছে নেপাল, অর্থাৎ নেপালের আয়তন প্রায় হচ্ছে বাংলাদেশের কি সমান, বাংলাদেশের সমান। তারপর সার্কের স্থলবেষ্টিত রাষ্ট্র, অর্থাৎ স্থলবেষ্টিত দেশ হচ্ছে আফগানিস্তান, নেপাল, ভুটান। তাহলে কয়টি? তিনটি, মনে রাখবেন। আর ভাষা হচ্ছে দশটি, অর্থাৎ ভাষা কয়টি? দশটি, কিন্তু দাপ্তরিক ভাষা, অর্থাৎ দাপ্তরিক ভাষা হচ্ছে কি ইংরেজি, দাপ্তরিক ভাষা ইংরেজি। আর তিনবার, অর্থাৎ তিনবার সম্মেলন, অর্থাৎ সরকার যেসব সম্মেলন হয়েছে তার মধ্যে তিনবার সম্মেলন আমাদের বাংলাদেশে হয়েছিল, তিনবার তিনবার সম্মেলন আমাদের বাংলাদেশে হয়েছিল। এক হচ্ছে উনিশশো পঁচাশি, দুই হচ্ছে উনিশশো তিরানব্বই, তিন হচ্ছে দুই হাজার পাঁচ সালে। তাহলে টোটাল তিনবার বাংলাদেশে কী হয়েছিল? সার্কের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তারপর প্রথম সভাপতির দেশ, অর্থাৎ প্রথম সভাপতি দেশ হচ্ছে বাংলাদেশ, অর্থাৎ আবুল আহসান, আবুল আহসান যে সার্কের প্রথম মহাসচিব ছিলেন, তাহলে সে কোন দেশের? বাংলাদেশের। সেজন্য বলছে যে প্রথম সভাপতির দেশ হচ্ছে কি বাংলাদেশ। আর সার্কের সর্বশেষ সদস্য এটা হচ্ছে কি আফগানিস্তান, অর্থাৎ দুই হাজার সাত সালে তেসরা এপ্রিল, দুই হাজার সাত সালে তেসরা এপ্রিল অষ্টম দেশ হিসেবে আফগানিস্তান আফগানিস্তান সার্কের সদস্যপদ লাভ করে। প্রায় পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে, অর্থাৎ সেক্ষেত্রে অবশ্যই আমাদের এগুলো জানা প্রয়োজন, জানা প্রয়োজন।